গরুতে কয়টা? হ্যাঁ, কে 40 বললো? 30, ভালো করে। আরে 30 বললে মানুষ 20 বুঝবে, এই জন্য 30 বলেন, তাহলে ক্লিয়ার। ভাষা একটু ক্লিয়ার বলতে শিখেন। 30, হ্যাঁ, 30। আর ছাগলে 40, 40-এর নিচে হলে ছাগলে নেই। জি। আর একটি শর্ত আছে কিন্তু গবাদি পশুতে জাকাত ফরজ হয়, সেটা হচ্ছে বছরের অধিকাংশ সময় চারণভূমিতে চড়ে যেন খায়। অর্থাৎ যাদের, হ্যাঁ, আপনার কি বলছে আজকাল ওই যে ব্যবসা করছে যারা গরুর ব্যবসা, খামার বলছে না, খামার বলছে, এই যে গরুর খামার টামার করে যারা ইয়ে করছে আর কি, হ্যাঁ, এতে জাকাত ওইভাবে নেই, এই নেশাবে নেই। তখন ব্যবসায়ী সামগ্রী হিসাবে জাকাত, কারণ তার বিজনেস এটি। হ্যাঁ, লাখ লাখ টাকা দিয়ে গরুগুলো কিনছে, বিদেশি গরু, আর তারপরে পুষছে, খামার করছে, আর কোরবানির সময় বিক্রি করছে, এগুলোতে তখন ওই 30-এর নেশাব চলবে না। হ্যাঁ, ছাগলের ধরেন কারো খামার আছে, আর সে ছাগল যেটা ফার্ম, হ্যাঁ, সহজ ভাষা কি, ছাগলের ফার্ম আছে, গরুর ফার্ম আছে, এগুলো ব্যবসায়ী সামগ্রী। যেমন দোকানপাটে হিসাব করতে কত টাকার মাল সামান আছে, ঠিক তেমনই হিসাব করেছে কত টাকার গরু আছে, কত টাকার আমার এই ছাগল আছে আমার ইয়েতে ফার্মে, এইভাবে। যেমন পোলট্রির মুরগির যদি কারো ব্যবসা থাকে, তো মুরগির তো পশু হিসাবে নেশাব নেই, আছে, হ্যাঁ, কিন্তু ব্যবসায়ী সামগ্রী হিসাবে কি করতে হবে? জাকাত দিতে হবে। জি, যেমন গাড়ির যেগুলো শোরুমওয়ালা, শোরুমের মালিক আছে যারা, এই যে ওয়াকালা এজেন্সি আছে তাদের। তো <clears throat> হয়ে গেল তাহলে এগুলো। আর একটি হাদিস কমপক্ষে পড়ি, আমরা অধ্যায় শেষ করতে পারছি না কথা বেশি হয়ে যাওয়ার কারণে। 1406 নম্বর হাদিস, হাদিস ওই আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলছেন, যায়েদ বিন ওয়াহব কালা মারারতু বির রাবাজাতে, রাবাজা নামক স্থান হয়ে আমি অতিক্রম করলাম। ফাইজা আনা বি আবি যার রাদিয়াল্লাহু, সেখানে গিয়ে হঠাৎ দেখতে পেলাম আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ফাকুলতু লাহু, তাকে বললাম, মা আনজালাকা মানজালাকা হাজা, আপনি এখানে কি কারণে অবস্থান করছেন, এখানে কেন এসছেন? আপনি তো শাম দেশে ছিলেন, আপনি দামেস্কে, সেখানে, আর না হলে মদিনা তো রসুলুল্লাহ শহরে, এখানে মদিনা কাছে, এখান থেকে 50 কিলোমিটার দূরে, আপনি এখানে কেন একাই অবসবাস করছেন? কালা, বলছেন, কুনতু বিশাম, এখন কাহিনী শোনাচ্ছে, আমি শাম দেশে ছিলাম, সিরিয়াতে। ফাখতালাফতু আনা ওয়া মুআবিয়া, আমার মুআবিয়ার সাথে মতানৈক্য হয়ে যায়। আমি এক মত পোষণ করি ধন সম্পদ সঞ্চয় করা সম্পর্কে, আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানকার যেহেতু গভর্নর শাসক, তার মত হচ্ছে ভিন্ন। আর শাসকের সাথে যদি দ্বন্দ্ব হয়ে যায় তো টিকাটা বড় মুশকিল, আজকাল তো আরো মুশকিল। তখন তো একটা বোঝাপড়া ছিল, দলিলের ব্যাপার স্যাপার ছিল, আর তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজতিহাদই সহি ছিল। এখানে বলবো না যে কেউ বিভ্রান্ত, ইজতিহাদের ক্ষেত্রে বিভ্রান্ত বলা যাবে না। এই জন্য আবু হানিফা, শাফি, মালিক, আহমদের যে ইখতিলাফ হয়েছে সেই ক্ষেত্রে তাদেরকে বলবো না যে কেউ বিভ্রান্ত। কথা বোঝা গেল? কেউ যদি বলে বিভ্রান্ত, তাহলে সে বিভ্রান্ত, সে গুমরা। ভালো করে শুনে রাখেন। কিন্তু ইজতিহাদে ভুল হয়েছে জানতে পারার পর তাকে আর মানা যাবে না, তাকে মানে তার ওই মাসলায় মানা যাবে যে যে মাসলাগুলোতে ভুল হয়েছে। কথা বোঝা গেছে না যায়নি? বুঝতে পারলেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহর এই মাসলায় ভুল হয়েছে ইজতিহাদে, ইমাম শাফির এই মাসলায় যে ফজরে কুনুত পড়তে হবে যে কেরালাতে করে থাকে, এটা ভুল হয়েছে ইমাম শাফি রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ। তারপরে যদি বলেন যে না, যেহেতু আমি শাফি গিয়ারে আছি সেই জন্য সেটা পালন করব, তখন আপনি হারাম কাজ করলেন, তখন আপনি রাসূলুল্লাহকে বাদ দিয়ে অন্যকে আদর্শ হিসাবে ধরে নিলেন, তখন আপনি পথভ্রষ্ট, কিন্তু আপনার ইমাম পথভ্রষ্ট না। বুঝছেন না? বুঝছেন না? আল্লাহ বুঝার তো দুটোকে একাকার করে দিবেন না। কিছু চরমপন্থী আছে একাকার করে দিয়েছে। এই যারা ধরেন মযহাবের দোহাই দিয়ে বিভ্রান্ত গুমরা, তাদেরকে হ্যাঁ তাদের যে ভ্রান্ত মানহাজ, ভ্রান্ত পথ, আদর্শ, সেটা সম্পর্কে বলতে গিয়ে তারা ইমামের মানহানি করে ফেলছে, এটা অন্যায়। ইমাম প্রত্যেকে, আবু হানিফা, শাফি, মালিক প্রত্যেকে ফতোয়া দিয়েছেন আর বলে গেছে ইন্নামা আনা বাশার, আমরা মানুষ, কিন্তু আজকে একটা কথা বলি কালকে ফিরে চলে আসি। সুতরাং আমাদের মতামত ফানজুরু ফি রাই, দেখবে চিন্তা করে, ফামা ওয়াফাকাল কিতাব ওয়াস সুন্নাহ ফাখুযু, যদি কোরআন সুন্নাহর হ্যাঁ অনুকূলে পক্ষে হয় তো নেবে, হ্যাঁ ওমা লাম ইউয়াফিকুল কিতাব ওয়াস সুন্নাহ, যদি কোরআন সুন্নাহর উল্টো হয় ফাতরুকু, ছেড়ে দিও, ফাদরিবু আরদাল হায়ত, দেওয়ালে ছুঁড়ে মারি আমাদের কথা, ঠিক এ কথাই আমরা বলছি। কিন্তু তারপরে যদি অন্ধভক্ত ভক্তি করে সেটা সে অন্যায় করলো, আমি কি অন্যায় করলাম? বুঝতে পারছেন না? পারছেন না? তো দুটোকে আমরা কিন্তু একাকার করে দেব না। আপন জায়গায় আইম্মায়ে কেরাম চেষ্টা করেছেন, কিন্তু সবাই যে একবার ঠিক বলেছেন ভুল কথা। চারটা ইসলাম নয়, একটা ইসলাম। বোঝা গেছে? জি হ্যাঁ। তো আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজতাহিদ আর মুআবিয়া রাদিয়াল্লাহু মুজতাহিদ, কিন্তু ইজতিহাদে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সমস্ত সাহাবায়ে কেরাম সেটা ঠিক মত যে টাকা পয়সার হক আদায় করে যা সঞ্চয় করে জমা রাখা যাবে। আর আবু যার রাদিয়াল্লাহু তাআলার মতটি হচ্ছে বিরল মত, সেটা ঠিক নয় যে একটা পয়সা রাখা যাবে না, যা খেয়ে দিয়ে বাঁচলো সব দান করা ফরজ। দান করা ফরজ নয়, তবে উত্তম, এই কথা ঠিক। যদি উনি উত্তম বলতেন তাহলে ঠিক। জি। তো আবু যার রাদিয়াল্লাহু বলছেন শাম দেশে ছিলাম আমি আর মুআবিয়া, ইখতিলাফ হয়ে গেল কি নিয়ে, এই আয়াতের তাফসীর নিয়ে, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাব। আমি বললাম কঠিন শাস্তি হবে টাকা পয়সা জমা করে রাখলে, আর উনি বলছেন যাকাত দিয়ে দিলে আর সেটাতে শাস্তি হবে না। বুঝতে পারছেন না? পারছেন না ইখতিলাফের পয়েন্টটি? ফাকালা মুআবিয়া, মুআবিয়া বলেন নাযালাত ফি আহলিল কিতাব, আরে এটি তুমি কোথায় মুসলিমদের ফিট করছো? এটা ইহুদি নাসারা সম্পর্কে নাযিল হয়েছে, যারা আল্লাহর হক আদায় করে না, গরিব মিসকিনের হক আদায় করে না, শুধু তারা কি, তারা ক্যাপিটালিজমে বিশ্বাসী। আজকাল পশ্চিমা, হ্যাঁ পশ্চিমা যে অর্থনীতি সেটা কি? ক্যাপিটালিজম, হ্যাঁ পুঁজিবাদ, পুঁজিবাদ, সুদ, ঘুষ, বেইমানি, আত্মসাৎ, মদ আর ব্যভিচার, যা কিছু হোক না কেন, পয়সা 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 আসলেই হইল। কথা বোঝা গেছে? সুদের ওপর নির্ভরশীল তাদের অর্থনীতি, এটা হচ্ছে পুঁজিবাদ। ইসলামের না, আল্লাহর হক আদায় করে দিয়ে তারপরে পুঁজি জমিয়ে রাখা অসুবিধা, যে হকগুলির কথা বললাম।
মুআবিয়া বলছেন যে এ আয়াত নাযিল হয়েছে আহলে কিতাব ইহুদি নাসারাদের সম্পর্কে। ফাকুলতু, তখন আবু যার বলছেন আমি বললাম নাযালাত ফিনা ওয়া ফিহিম, আমাদের ক্ষেত্রেও নাযিল হয়েছে আর ওদের ক্ষেত্রেও নাযিল হয়েছে। কিন্তু আমাদের ক্ষেত্রে কখন নাযিল হয়েছে বলবো? যদি যাকাত না দেন তাহলে, যাকাত না দেন। কিন্তু আবু যার ভুল বুঝেছেন কি, যে যাকাত দিলেও আপনি টাকা জমা রাখতে পারবেন না, যাকাতও দেন আর বেঁচে গেল তারপরে তাহলে দান করে দেন, বাস আপনার খাওয়া দাওয়া শেষ হয়েছে দান করেন, বাকিটা না, এটা তার ভুল ছিল। তো বলছেন ফাকানা বাইনি ওয়া বাইনাহু ফি যালিকা, এতে এই বিষয়টিকে নিয়ে, এই বিষয়টিকে কেন্দ্র করে আমার মাঝে আর তার মাঝে বড়ই কি হয়ে যায়, একটা মতবিরোধ শুরু হয়ে যায়, মনোমালিন্য হয়ে যায়। ওয়া কাতাবা ইলা উসমান, দেখ যখন একজন শাসক দেখবেন যে কারো সীমালঙ্ঘন হয়ে যাচ্ছে বা কারো দ্বারা মানুষ বিভ্রান্ত হচ্ছে বা মানুষ বিব্রত হচ্ছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে যাচ্ছে, তখন দায়িত্বশীল যারা রয়েছেন যে কোনো অঞ্চলে, তার দায়িত্ব হচ্ছে যে আমি যদি সমস্যার সমাধান না করতে পারি তাহলে কি করব, ওপর মহলে বিষয়টিকে পৌঁছে দেবো। এই দায়িত্বই পালন করেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন মদিনায় চিঠি লিখলেন খলিফা রাশেদ সেই যুগে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে যে দেখেন এইরকম ব্যাপার। কাতাবা ইলা উসমান রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু চিঠি লিখলেন ইয়াশকুনি, আবু জার বলছেন আমার বিরুদ্ধে অভিযোগ করে যে আবু জার এখানে এসে তো ঝামেলা হয়ে গেছে, মানুষের সাথে কারো মিল নেই, তার কারো মতের সাথে মতে মিল হয় না, আর যেখানে যায় ঝগড়া বেঁধে যায়।